এই রোজা রমজানের দিনে রোজাদার ব্যক্তিকে দেখিয়ে দেখিয়ে তারা ঠান্ডা তরমুজ খাবে। মানে রনক রেনু তরমুজ খেতে চাচ্ছিল, কাটার সময় এরা তিনটা বার্কিং শুরু করে দিছে।
খেউ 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 খেউ।
নাও খাও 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 খাও। ওদের সব ফলই খুব পছন্দ, স্পেশালি তরমুজ। হ্যাঁ, সবই খায়, সব ফলই খায়।
সবই তো খায়, পেয়ারাও তো অনেক পছন্দ,
হ্যাঁ নাও খাও, তোমাদেরই তো দিন।
ইভেন কাঁচা আমও পছন্দ।
কাঁচামও খায়,
হ্যাঁ, ভুলে গেছে হয়তো, আমার মনে আছে।
ওটা ভুলে গেছি। হ্যাঁ, ও রিঙ্কি মিষ্টি আলু আনছি, দেখছো না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি আলু আর হচ্ছে গাজর সিদ্ধ করে দিবে, ওকে খাওয়াবো।
আচ্ছা,
মিষ্টি আলুটা রনক রেনু খেতে মানে খেলেও খুব ভালোই তো, বুঝছো? এটা খুবই ভালো কিন্তু স্বাস্থ্যের জন্য।
মিকিদের কখন লাগবে আলু গাজর?
এটা আজকে খাওয়াবো না, সন্ধ্যার দিকে খাওয়াবো না।
রাতে, সন্ধ্যার পর।
হ্যাঁ না ধরো, শেষ করো শেষ করো। নমিকি নাও। রনক রেনু কিচেনে, রনক রেনু কিচেনে বসে বসে খাচ্ছে, কিন্তু একজন নাঙ্গু নাঙ্গু পাঙ্গু, এই জন্য দেখানো যাচ্ছে না।
মিকু এত স্লো কেন? ওয়াটারমেলন খাচ্ছে।
তাদের শেষ করো, অলমোস্ট শেষ। দেখো
আরো দিলে আরো খাবে।
ওই যে বলতেছে ও মজা,
হুম।
ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে। আরো খাবে? আচ্ছা কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, দাঁড়াও। আমি কেন আমি কেন আমি কেন আমি কেন
মিকু ভীষণ স্লো।
এই যে মিকি খায় আর পড়ে যায়, দেখো এটা এটা আমার ক্লিন করতে হবে।
এই ক্লিন কর।
ঠিক আছে, সবাইকে বাবাই দিয়ে দেই, বাবাই।